pksf সরকারের বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, তারপরও খেলাপি ঋণ নাই, এই সুনাম ধরে রাখাই অন্যতম অগ্রাধিকার বলে জানিয়েছেন palli karma-sahayak ফাউন্ডেশন pksf এর নতুন চেয়ারম্যান Zakir Ahmed Khan. রোববার ১ সেপ্টেম্বর দায়িত্ব নিয়েই ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন সাবেক এই অর্থ সচিব। বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো ব্যক্তিরা pksf এর পরিচালনা পর্ষদে ছিলেন। কাজেই দেশ বিদেশে প্রতিষ্ঠানটির যে পরিচিতি তা আরও উজ্জ্বল করতে হবে।
এই প্রতিষ্ঠা যখন হয় তখন বেশ কিছুদিন আলোচনা সমালোচনা, বিশ্বব্যাংক ইত্যাদি ইত্যাদি, তবে তখন যে পিকেএসএফটা এটা গভর্নমেন্ট ওন্ড জিনিস না এটা একটা বিদেশি প্রমোটেড কোনো জিনিস, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। এবং এটা জড়িত, এটা যখন হয় তখন যেসব সম্মানিত ব্যক্তিরা ছিলেন এটার পেছনে, এটা প্রথমেই আমার এখন স্মরণ করতে হয় আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার সাহেব, যিনি ডক্টর মুহাম্মদ ইউনূস, উনি ফার্স্ট বোর্ডের উনি একজন মেম্বার, এস্টাবলিশ বোর্ড যখন এস্টাবলিশ হয়, এবং এর সাথে সাইদুজ্জামান স্যার ছিলেন, উনি তখন এটার সভাপতি হলেন। মুহিত চৌধুরী সাহেব ছিলেন মেম্বার হিসেবে, বদিউর রহমান এমডি, ফার্স্ট এমডি, সে আমার ক্লাস ফ্রেন্ড, ও ছিল। এবং এরপরে সাবসিকুয়েন্টলি এখানে অনেকেই আসছেন যারা বাংলাদেশে এবং বিদেশে সমাদৃত। pksf আজকে যে পর্যায়ে আসছে এখানে ওনাদের অবদান সবচেয়ে বেশি। এখানে যারা কর্মকর্তা আছেন এখানে সবাই আমি দেখলাম যে ওনারা 25-30 বছর ধরে 90 সাল থেকে এখানে কাজ করতেছেন। বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান খুব কম পাওয়া যাবে যেখানে লোকজনের কমিটমেন্ট, তাদের sense of belongingness, loyalty to the organization এত বেশি যে ওনারা সারা জীবন এখানে চাকরি করে যাচ্ছে। বাংলাদেশে কিন্তু এরকম ঘটনা খুব কম আছে, কম প্রতিষ্ঠানে আছে। সবাই সুযোগের সন্ধানে থাকে, চাকরি চেঞ্জ করে, কিন্তু ওনারা এখানে আছেন। তো এই সব জিনিসই এটার একটা নিজের একটা ঐতিহ্য আছে, একটা আদর্শ আছে, একটা সংস্কৃতি আছে এটা, এবং যেটা পিকেএসএফকে এই পর্যায়ে নিয়ে আসে।
বৈষম্য বিরোধী আন্দোলনের পর চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক পদে রদবদল করেছে সরকার। ১৯৯০ সালে প্রতিষ্ঠার পর গত ৩৪ বছরে প্রায় ২ কোটি মানুষের জীবনমান উন্নত করার প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা রয়েছে pksf এর।
লোন আউটস্ট্যান্ডিং যা আছে তার মধ্যে 0.3%-এর মতো লোন আছে যেটা এখন মানে আদায় হয় নাই, হবে, এটাও হবে। তো এরকম অর্গানাইজেশন পৃথিবীতে কতগুলো আছে আমি জানি না, বাংলাদেশে তো নাই। তো কাজেই pksf এর বিবর্তন এভাবে হয়ে আসছে, because it was conceived, it was developed and it has been led by people who have got Innovative ideas and who are dedicated to the concept. যে আইডিয়ালস নিয়ে সৃষ্টি হয়েছিল pksf, সেই অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাব। এজন্য যে ধরনের ইনোভেটিভ আইডিয়াস দরকার, পরিবর্তন দরকার, সময়ের সাথে তাল মিলিয়ে আমরা এগিয়ে যাব।
ক্ষুদ্র ঋণ দিয়ে কার্যক্রম শুরু হলেও সরাসরি গ্রাহককে কোনো ঋণ দেয় না সংস্থাটি। সারা দেশে ২ শতাধিক সহযোগী সংস্থাকে সর্বোচ্চ ৭% সুদে অর্থায়ন করে pksf। ৩ কোটি ২০ লাখ টাকা সিড মানি নিয়ে শুরু করে pksf এর ঋণ স্থিতি এখন ১১,৮২০ কোটি টাকা। তবে ঋণ গ্রহীতা পর্যায়ে সহযোগী সংস্থার ঋণ স্থিতি ৭১,৩৫৮ কোটি টাকা। ঋণ আদায় হার শতভাগ, অর্থাৎ ৯৯.৬৯%।
কিন্তু আমরা pksf শুরু থেকে 1990 সন থেকে এই পর্যন্ত রিস্কেজুলিং কখনো করিনি, এবং তা সত্ত্বেও আমাদের রিকভারি রেট হচ্ছে 99.7%-এর মতো। 0.3% অফ our portfolio হচ্ছে ডাউটফুল, অর্থাৎ এটা একটা আশঙ্কা আছে, এটা একটা অংশ বিশেষ আদায় না হতে পারে। এটার কারণ হচ্ছে এক নম্বর সঠিক টার্গেটিং, কাকে টাকা দিব সে সত্যিকার, আমরা তো পার্টনার অর্গানাইজেশনকে দেই, এরা সত্যিকার সোশ্যাল আন্টারপ্রেনার কিনা, এবং তারা আবার এটা মাঠে যখন দেয় সত্যিকার উদ্যোক্তাকে দেয় কিনা, এইটার উপরে আমরা সবচেয়ে বেশি জোর দিই। সত্যিকার উদ্যোক্তাকে যদি আপনি ঋণ দেন, সেই রিলেশনশিপটাকে কখনো খুব দাম দেয়, এই রিলেশনশিপটাকে, এটা কেউ নষ্ট করতে চায় না। কারণ সে যদি ভালো পারফর্ম করে কন্টিনিউয়াসলি আমাদের কাছ থেকে অন টাইম টাকা পেতে থাকবে। এখানে কোনো স্পিড মানি নাই, কোনো রকমের অন্য কোনো অর্থায়ন নাই। যেটুকু মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি যে ফিগুলো অ্যালাউ করেছে এর বাইরে আর কোনো টাকা নেই। আরেকটা হচ্ছে 3 থেকে 7 দিনের ভিতরে এখন টাকা পেয়ে যায়, very easy to get the money এটা। আরেকটা হচ্ছে রিপেমেন্ট যে শিডিউলটা থাকে এটা ইউজার ফ্রেন্ডলি, ছোট ছোট কিস্তিতে দিতে পারে, হঠাৎ করে একসাথে চাপ পড়ে না, এই ধরনের মেকানিজম আছে। আর তাছাড়া বিভিন্ন রকমের দুর্বিপাকে পড়লে, পার্সোনাল ডিজাস্টার হোক, ন্যাচারাল ডিজাস্টার হোক, বিজনেস ফেইলার রিলেটেড হোক, তখন আমাদের কিছু টেস্টেড টাইম টেস্টেড কিছু ইয়ে আছে, প্র্যাকটিস আছে। তার মধ্যে একটা হচ্ছে আমরা সাহস ঋণ নামক একটা দিই, অত্যন্ত অল্প রেটে, এবং এটা অনেকটা কন্ট্রাকচুয়াল লোনের মতো। এটা যখন দেয় সেই ঠিক করতে পারে, তার একটা অপশন থাকে কত দিনে সে ফেরত দেবে। এটার উদ্দেশ্য হচ্ছে সে যাতে আবার দাঁড়াতে পারে। এবং আগের ঋণ যেরকম এখন বন্যা, এসব সিচুয়েশনে আমরা যেটা করি, আগের ঋণ কিন্তু সে এখন ফেরত দিবে না, এবং এই সময়টুকু যতদিন সে ফেরত দেওয়া শুরু না করবে, এটাকে আমরা ডেফার্ড পিরিয়ড বলি। এই সময়টাকে আমরা ঋণ আদায়ের হার ক্যালকুলেশনে হিসাব করব না, এই সময়টা যেন ছিল না এরকম। এর ভিতরে সাহস ঋণ দিয়ে আর কিছু অনুদানও থাকে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড একটা আছে, সেখান থেকে আমাদের পার্টনার অর্গানাইজেশন থেকে সারপ্লাস থেকেও আমরা 10% অফ the surplus বিভিন্ন এরকম দুর্যোগের জন্য তারা ব্যবহার করতে পারে। এছাড়া আমরা তাদেরকে স্কিল ট্রেনিং সহ নানা রকমের ভ্যালু চেইনের ইন্টারভেনশন সহ নানা সাপোর্ট দিই। এর ফলে এরা আমাদের সাথে যে পারপেচুয়াল রিলেশনশিপ, সুখে দুঃখে সবসময় আমাদের লোকরা ওদের পাশে থাকে। এটা kind of relationship banking.
PKSF এর পরিচালনা পর্ষদে প্রতিষ্ঠার সময় থেকে টানা ১১ বছর ৩ মাস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ১৯৯০ সাল থেকে ২০১১ সাল পর্যন্ত পর্ষদ সদস্য ছিলেন। আর অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ৯.৫ বছর pksf এর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। Sharmeen Rinvy, Shadhin Media.